ইল বাবা।
ইল বাবা।
ইল বাবা।
ইল বাবা।
বাবা, বাবা, আমার ভবিষ্যৎটা একটু চোখ করে চেক করে দেন তো।
বৎস, এই মুড়ির লাইটটা ধর। তোর ফিউচার একদম ফকফকা আমি দেখতেছি।
কি বলেন বাবা?
তুই রাইতে ঘুমাইলে চোখে দেখস না?
হ্যাঁ বাবা।
তুই খাইলে খিদা লাগে না?
হ্যাঁ বাবা।
তুই প্যান্টের চেন খুলে প্রস্রাব করস?
বাবা, আপনি তো সবই জানেন।
আমি সব জানি, সবার সব জানি। তোর কপালে পাঁচটা বিয়ে আছে।
কি বলেন বাবা?
শীঘ্রই তোর পাঁচটা বিয়ে হইব। হ্যাঁ, যা।
ইল বাবা।
এবারে বহ, এটি তো সবাই করে।
যা বেটা, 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 তুই বেশি বেটা, ছাকুনি আমার হাত সাইকে সব করে লাইছে বেটা। তুই কি বুঝছ বেটা? বাবা, এই লগে কি রাখেন আপনি? কিরে বাবা, আমার আজকে সব জানা ফেললো। আমি
কিরে, তুই কইতে আইলি? তোর দি খুশি খুশি লাগে।
আরে বেটা, আমি ছাকুনি বাবার কাছে গেছিলাম, আমার ভবিষ্যৎ জানি নাইছি, বাবা সব বলে দিছে আমার।
কি কও? তাহলে তো আমারটাও জানার লাগে।
হ্যাঁ, যা, যা, তুই যা।
তে বলে সব কই দিতে পারে, তার ভন্ডামি আজকে থার বাই বার করো। ইল বাবা। বাবা, আপনি বলে সব কই দিতে পারেন?
হ্যাঁ বৎস, এই আমার যন্ত্রটা দে। বৎস, তুই আজকে কালো প্যান্ট পরেছস?
হ্যাঁ বাবা, হ্যাঁ।
তুই সাদা গেঞ্জি পরছস?
হ্যাঁ বাবা, হ্যাঁ।
মিলতাছে? সব মিলতাছে বৎস?
হ্যাঁ বাবা।
তোর চুল সাদা কালা।
বাবা, আপনি তো সবই জানেন।
আমি সব জানি। বৎস, যা দেখলাম চাইকা টাইকা, তোর তো জীবনে বিয়া হইব না।
ধুর মিয়া, আমি তো আগেই দুইটা বিয়া করে লাইছি।
ছাকুনি বাবার ভন্ডামি বাইর হইব।
আচ্ছা বাবা, আপনি আপনার ভবিষ্যৎ চাইকা আনতারেননি?
পারি, পারি, সব পারি। বৎস, আমি সবার ভবিষ্যৎ জানি। এই যে ছাকুনি, আমি হলাম ছাকুনি বাবা। এই ছাইকা সবার ভবিষ্যৎ নিয়ে আসতে পারি। আমার ভবিষ্যৎও জানি, সবার ভবিষ্যৎ জানি আমি, বুঝছো? ছাকুনি বাবা রে, চটকা মারলি না ধ্বংস হয়ে যাবি।
আরে বেটা, তুই তো ভন্ড। তুই না বলে সব সাকতারস, তোর যখন চটকান তো এটা তুই সাকতারলি না।
রক্ত না রে, চল ভাগি না, আমরা ভাগি।
এ বেটা, এ বেটা, এ বেটা।